ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে Eiilm university, C M J MANAB BHARTI, O P J S university, Jodhpur national university সার্টিফিকেটগুলো কাগজের টুকরো ছাড়া কিছুই নয়। কেন বলছি সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এই সমস্ত ইউনিভার্সিটি থেকে যারা পাস আউট বা ডিগ্রি নিয়ে বাড়িতে বসে রয়েছে, সরকারি জবে শো করবে ভাবছো, তাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি আরটিআই ভেরিফিকেশন ছাড়া কখনোই এই সার্টিফিকেটগুলো শো করতে যেও না, কারণ তোমার জেল পর্যন্ত হতে পারে যদি ভেরিফিকেশন তোমাকে ফেক বলে দেয়। কারণ এই ইউনিভার্সিটিগুলো এখন আর ওপেন নেই, সমস্ত ইউনিভার্সিটি বন্ধ, শুধুমাত্র OPJS এবং CMJ university খোলা রয়েছে, কিন্তু সেটাও ইউজিসি থেকে নোটিশ চলে এসেছে বন্ধের। এই ইউনিভার্সিটিগুলো জালের ন্যায় টাকার বিনিময়ে গোটা ভারতবর্ষের মার্কশিট ডিস্ট্রিবিউট করে টাকার বিনিময়ে, কিন্তু তারা পরবর্তীকালে স্বীকার করে নেয় কি এই ইউনিভার্সিটি থেকে যারা রেগুলারে পড়াশোনা করেছে, কন্টিনিউ সেখানে ক্লাস করেছে, তাদের অ্যাডমিশন রিসিপ্ট রয়েছে, আইডেন্টি কার্ড রয়েছে, তারপর এক্সাম ফর্ম ফিল আপের রিসিপ্ট রয়েছে, সমস্ত ডিটেলস তাদের কাছে সমস্ত কিছু রয়েছে, তাদেরই সার্টিফিকেট বৈধ, বাকি কারোর সার্টিফিকেট বৈধ নয়। যেমন এখানে থেকে রাজস্থানে ধরো jodhpur national university কেউ পরীক্ষা দিতে গিয়েছো, তাদেরও সার্টিফিকেট বৈধ নয়, কারণ সেখানে কন্টিনিউ সেখানে ক্লাস করেনি, তারা ইউনিভার্সিটি সেখানে কোনো কিছু মেনটেনও করেনি, কিন্তু কারণ তোমাকে সিটের থেকে বেশি ভর্তি নিয়েছে কি টাকার বিনিময়, সেই সমস্ত স্টুডেন্টেরও কিন্তু সার্টিফিকেট অবৈধ। যারা ব্যাকডেটে নিয়েছো তাদের তো সার্টিফিকেট অবৈধ, এবং যারা ওখানে এক্সামও দিতে যাওনি, ক্লাসও করেনি, সার্টিফিকেট নিয়ে চলে এসেছো প্রতি ইয়ার বা ইয়ার, তাদের সার্টিফিকেটগুলোও কিন্তু অবৈধ। সেগুলো ঝালমুড়ির প্যাকেটের ছাড়া কিছুই নয়। তুমি সরকারি চাকরির ক্ষেত্রে শো করার আগে বারবার ভাবো, এই সার্টিফিকেটগুলো শো করলে আমার জেল জেল হতে পারে কি? এই জন্য একটাই বাঁচার উপায়, তুমি আগে এই সার্টিফিকেটগুলো ভেরিফাই করো আরটিআই মাধ্যমে, তারপর তুমি যে কোনো কম্পিটিশন পরীক্ষায়, বিশেষ করে গভর্নমেন্টের পরীক্ষায় শো করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।